আমি এসেছি এক বিলুপ্ত জমিদার বাড়ি, যেটা বাঘিয়ার জমিদার বাড়ি বা রাধিকা মোহন রায়ের জমিদার বাড়ি নামে পরিচিত। এই জমিদার বাড়ির সূত্রপাত হয়েছিল রাধিকা মোহন রায়ের ঠাকুরদা জানকী রায়ের হাত ধরে। আমি তার বংশ পরিচিতি একটু তুলে ধরছি। জানকী রায়ের ছেলে ছিলেন বিপিন রায়। বিপিন রায়ের দুই ছেলে রাধিকা মোহন রায় এবং ব্রজবিহারী রায়। রাধিকা মোহন রায়ের এক ছেলে রতন রায়, তার এক ছেলে স্বপন রায়। তারা এখন ভারতের কৃষ্ণনগরে অবস্থান করছেন। আর ব্রজবিহারী রায়ের এক ছেলে তপন রায়, তার এক ছেলে সুজন রায়, যারা বর্ধমানে অবস্থান করছেন। সেই বিলুপ্ত জমিদার বাড়ির কোনো চিহ্নই দেখার মতো নেই। এখানে একসময় বিল্ডিং ছিল, মন্দির ছিল। সেই সময়ের ধর্মীয় সামাজিক অনুষ্ঠান এ বাড়িতে পালিত হতো। আমি এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে সেই পরিবারে ব্যবহৃত একটি পুকুর, যা এখন মোটামুটি অকেজো হয়ে পড়ে আছে বলতে গেলে। আর যেহেতু এই জমিদারের আর কেউ এখানে অবশিষ্ট নেই, সেই স্মৃতিচিহ্নগুলো নেই, অল্প কিছু আছে। একটা গাছ, একজন বলেছেন যে সেই সময়ের একটা গাছ এখানে আছে, উড়িয়াম গাছ, যেটা আজও এলাকাবাসী খুবই শ্রদ্ধার সাথে তাতে পূজা অর্চনা করে থাকেন। কথিত আছে যে এই গাছের পাতা বা ডাল কেউ ব্যবহার করলে, পোড়ালে তার খুব মারাত্মক ক্ষতি হয়ে থাকে। এই সেই গাছটি আমি খুব কাছের থেকে দেখানোর চেষ্টা করছি। এই সেই উড়িয়াম গাছটি। এখানে একটি ঘর ছিল, টিনের ঘর, যা আমরা দেখেছি। এখন আর কয়েকবার এই যে জমির মালিকানাও বদল হয়েছে। এখন যারা এখানের মালিক তারা এই জমিটাকে তাদের মতো করে গাছপালা লাগিয়েছেন।
এই যে যে উঁচু বেদিটা দেখতে পাচ্ছি, এখানেই ছিল একটি বিল্ডিং যেখানে এরা বসবাস করতেন। এই বিল্ডিংটা এই পাশটা হচ্ছে উত্তর পাশ, আর এই বিল্ডিংয়ের সাথেই দক্ষিণ পাশে লাগোয়া আর একটা পুকুর আছে। মোট দুইটা পুকুর আছে এ বাড়িতে, যা তখন ব্যবহার হতো। এই যে দেখতে পাচ্ছেন আর একটা পুকুর, এখন জনশূন্য জনমানবহীন এক জমিদার বাড়ি। কোনো চিহ্নটুকুই আর এখানে শেষ নেই। এক সময় খুবই জাঁকজমকপূর্ণ ছিল এই জমিদার বাড়ি। আর এখানে ধর্মীয় উৎসব হতো হিন্দুদের, এতদ অঞ্চলের সবাই এখানে অংশগ্রহণ করত আনন্দ উৎসবে, তাদের সবাই এখানে মিলনক্ষেত্র ছিল। আর শোনা যায় যে মুক্তিযুদ্ধের সময় এ বাড়িতে স্থানীয় মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণও দেওয়া হয়েছে। আজকে শুনশান নীরবতা ছাড়া আর কিছুই এখানে অবশিষ্ট নেই। একটি স্মৃতিচিহ্ন এখনও অবশিষ্ট আছে, সেটা হচ্ছে মন্দিরের সেই দেবালয়ের পাশে ছিল তুলসী বেদি। সেই তুলসী বেদিটার ভাঙা ভাঙে কেউ ভাঙেনি, সেই তুলসী বেদিটা জরাজীর্ণ অবস্থায় আজও পড়ে আছে। আমি সেই তুলসী বেদিটাকে আপনাকে দেখাচ্ছি। এই সেই তুলসী বেদি। এই তুলসী বেদিতে হয়তো কোনো এক মা কোনো একদিন সন্ধ্যা হলে সন্ধ্যা প্রদীপ দিয়ে ঠাকুরের কাছে মঙ্গল কামনা করত, কোনো এক ভাই বা বাবা স্নান করে এসে জল সঞ্চয়ন করত। আজ এই তুলসী বেদি জরাজীর্ণ অবস্থা এখানে পড়ে আছে। কালের বিবর্তনে এর সিঁড়ি হারিয়েছে। ঠিক এই দেশান্তরের কারণে আজকের মানুষের এপার ওপার চলে যাওয়ার যে বিধান, সেই কারণেই মানুষের অবস্থান পরিবর্তন হয়েছে। কিন্তু তুলসী বেদিটা তার জায়গায় রয়েছে। তার জীবনের তুলসীর হয়তো আজ আর সেই পূজা অর্চনা এখানে হয় না, আর সেই জৌলুসও তুলসী বেদির নেই। হয়তো সে দেশভাগের যে করুণা, যে ক্ষতচিহ্ন, সেটাই সে বহন করে চলছে। জমিদার জানকী রায়ের হাত ধরে যে জমিদারির সূচনা হয়েছিল তা জমিদার রাধিকা মোহন রায়ের সময়ে সমাপ্তি ঘটে এবং তার পরবর্তীতে তার বংশধর সপরিবারে এদেশ থেকে চলে যায় এবং চলে যাওয়ার পরেই এখানকার সমস্ত কিছুই হস্তান্তরিত হয়েছে। আর একটি চিহ্ন এখানে আছে, সেটা হচ্ছে দেখাবো জমিদার জানকী রায়ের সমাধিসৌধ, যেটি আজও সেই পুরানা যে জমিদারদের স্মৃতি বহন করে চলেছে। মানুষের মনের যে দেশ ছাড়ার কষ্ট, হয়তো তারই সাক্ষী বা স্মৃতি হয়ে এই জমিদার জানকী রায়ের স্মৃতিসৌধটা এখানে পড়ে আছে। আমরা এখনই দেখাবো। এই দেখুন জমিদার স্মৃতি, এই দেখুন জমিদার জানকী রায়ের স্মৃতিমঠ, যেটা এখনও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এটাই এই জমিদার বাড়ির শেষ স্মৃতিচিহ্ন।